Vande Mataram এর দেড়শো বছর নিয়ে চারিদিকে চর্চা। দেড়শো বছর আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সেই মর্ম কথাগুলো কতটা আজও বেঁচে আছে সাধারণ মানুষের মধ্যে? Vande Mataram কার লেখা?
ভুলে তো গেছি। Vande Mataram কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
আরেকবার বলুন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
Vande Mataram ভুলে গেছি।
মনে পড়ছে না।
না।
এটি কোন উপন্যাসের অংশ?
আনন্দ বলো।
পড়াশোনা অনেকদিন ছেড়ে দিয়েছি, কত মুশকিল।
যে কোনো দুটো লাইন বলতে পারবেন?
পড়াশোনা কবে থেকে ছেড়ে দিয়েছি কি করে বলবো মনে নেই।
গানটা শোনা হয়েছে কখনো? হ্যাঁ। দুটো লাইন গাইতে পারবে? লিরিক্সটা যদি বলতে পারো।
Vande Mataram হুম, তাও হবে না, অনেক ভুলে গেছি এখন পড়াশোনা ছাড়া।
শেষ কবে পড়া হয়েছিল বা শোনা হয়েছিল?
Ninety eight.
আপনার কিছু মনে পড়ছে?
না।
ইস, অনেক বছর আগে, মনে নেই কিছু।